হ্যালো আমার প্রিয় প্রেমিক প্রেমিকারা, আজকে আপনাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে ছোলার শাক, এখানে আছে গাজর, আর আছে ধনে পাতা, আর আছে মাখা সালাদ। আজকেকার আইটেমটা এটাই, এগুলো খাবো আর কি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি ভাই অসাধারণ, একদম ফাট্টা ফাট্টি। আপনারা চাইলেও বাড়িতে এমন ছোলা শাক সিদ্ধ করে খেয়ে দেখবেন, শুধু লবণ দিবেন আর কিচ্ছু দিবেন না। তবে আমাদের বাঙালির ঐতিহ্য এই মাখা সালাদ, এই মাখা সালাদ দিয়ে খেলে আপনার আসলেও কিছু ভুলতে পারবেন না। তবে ভাই একটা জিনিস মনে করবেন, এরা গাছগাছালি খায়, তবে ভাই হাগার জন্য কোনো টেনশন নেই। পায়খানায় যেয়ে ভাই একটা ছোট্ট করে চাপ দিতে হবে, একবার এক চাপে ক্লিয়ার। বেশি মাছ মাংস খাওয়া যায় না, ওই অল্প ব্যস্ত খেতে হয় শরীরে প্রোটিন আনার জন্য। তো এ তো ভাই অফুরন্ত প্রোটিন আছে, সমস্যা নাই। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে এগুলো খেতে পারেন, যেমন আমি খাচ্ছি। আপনাদের যদি খেতে ইচ্ছা হয়, আমার দিকে যেন ভাই আপনারা জিভে জল এনেন না। অসাধারণ একটি খাবার, এর টেস্টের কোনো তুলনা হয় না। এর টেস্ট সম্পূর্ণ প্রাকৃতিক দ্বারা, এ কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। তবে ছোলার শাকটা এখন অবশ্য আমাদের এলাকার দাম বেশি, আপনাদের এলাকায় কেমন আমরা জানি না। আশি টাকা কেজি এখন আমাদের হাটে বাজারে এগুলো বিক্রি করা যায়। তবে ছোলার শাক যদি আপনি এবং মাখা সালাদ দিয়ে যদি সিদ্ধ করে খান, জীবনে আপনি ভুলতে পারবেন না।
আমি তো সারাদিন এই গাছ গাছালাই খেয়ে থাকি।
বন্ধ কর।